হ্যালো ফ্রেন্ডস, এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ট্রপিক্যাল কোম্পানির একটি দমদার প্রোডাক্ট, যার নাম হচ্ছে NASA GOLD। এই NASA গোল্ডের মধ্যে আছে ভিটামিনে ভরপুর। এই ভিটামিনটি আপনারা সব ধরনের ফসলে অ্যাপ্লাই করতে পারবেন, যেমন আনারস চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কলা, ধানে, আলুতে, সর্ষেতে, বিভিন্ন রকমের সবজি ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি অ্যাপ্লাই করতে পারেন। এই প্রোডাক্টটির ডোজ আছে বিঘা প্রতি 1 কেজি থেকে 2 কেজি। আনারস চাষের ক্ষেত্রে বিঘা প্রতি 2 থেকে 3 কেজি আপনারা দিতে পারেন। এই প্রোডাক্টের মধ্যে আছে অর্গানিক কার্বন 14.0%, নাইট্রোজেন আছে 0.5, MOP অর্থাৎ পটাশ আছে 0.5, ফসফেট আছে 0.5, আর্সেনিক 10.0, ক্রোমিয়াম 5.0, ক্যাডমিয়াম 5.0, copper 300.0, mercury 0.15, nickel 50.0, zinc 1000.0, যা প্রতিটি গাছে প্রয়োজন। এই প্রোডাক্টটি 10 কেজি বালতিতে পাওয়া যায়, যার মধ্যে 10টি প্যাকেট আছে। আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট রয়েছে।